সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকবেন।
সেই রকম ফ্রাই আর হচ্ছে নান করে কালিজিরা ভর্তাটা শুটকি ভর্তা খাই নাই, খাইয়া দেয়া শেষ করলাম।
নান
প্লেটটা একদম সাফ করে ফেলাইছি। ভর্তাগুলো আছে সত্যি সুন্দর হয়েছে।
তো আমার আঙ্কেলের পাশে থাকবে।
ভর্তা, ইলিশ মাছ ভাজি, এটা কি ভর্তা? চেপা শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি,
সেই স্বাদ কাছে
সেই স্যার,
সেই স্বাদ। কেমন লাগলো বাবা?
সেই স্যার।
সেই স্বাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এক ভিডিওতে দুই পার্ট দেখতে পারবেন। আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ভর্তা, ইলিশ মাছ ভাজি, এটা কি ভর্তা? চেপা শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি, এটা হলো, এটা কি কি ধনিয়া পাতা ভর্তা, এটা আলু ভর্তা, এটা লবণ,
ধন্যবাদ। কালিজিরা,
কালি জিরা,
তিল, বাদাম,
এটা হইছে ই ভর্তা, গাড়ি
না এটা হলো
গাড়ি,
ভর্তা,
গাড়ি ভর্তা,
কচু,
ডাইল ভর্তা, এটা হইছে তিল
ডাল ভর্তা,
গাড়ি,
ভর্তা,
না না এটা হলো ই তিল
তিল তিল, বাদাম,
এটা হইছে বাদাম ভর্তা, এটা হইছে শুটকি ভর্তা, ওই যে মার ভর্তা, ইলিশ মাছ ভর্তা।
শুটকি ভর্তা, আর হলো এইটা হলো khuder bhat.
ইস ইস,
হ্যাঁ khuder bhat তো, হ্যাঁ khuder bhat.
খুদের ভাত, ঠান্ডার ঠান্ডার দিন।
এখন বসো, বৃষ্টির দিনে ঠান্ডার দিনে খাওয়া হইতেছে।
তুমি কি খাইবা হামজা? শফিক ভাইয়ের বলবো, শফিক ভাইয়ের বগল বহু লিজা এখানে বয়।
খাই সময় একটু বহ।
হ্যাঁ, অল্প করে খা, অল্প করে খা,
কেমন লাগাইছে।
এই জামাই বাড়িতে পাঠাইছে, খাও।
আর অল্প করে খা।
আর কি আছে জামাই তো এটি আমাকে জামাই বাড়ি খাওয়ান তো দেয়
এটি আমার প্লেটে দিল আমার বন্ধু।
সবাই চালু করে বলেন, সবাই চালু,
দেখেন বিভিন্ন রকমের ভর্তা, এই ভর্তা,
চালু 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 করে, চালু চালু।
এই যে আমার বন্ধু আপা,
আমি আমি কই?
আর এই যে আমার বন্ধুর সুন্দর ছেলে।
ভাবিরে দেয়া, ভাবিরে দেয়া। আহারে, ওর বা হের বা
তোর নাম কি বাবা?
আমার নাম হামজা।
দিয়ে দাও কাছে
আমি
কি নাম?
হামজা, আমির হামজা।
আমির হামজা। হ্যাঁ যাই হোক, আমির হামজা।
হ্যালো গাইস,
ভিডিওটা
ভিডিওটা লাইক করে দিও।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আসলে কিন্তু আর করবে না।
Like comment share
Like comment share.
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হইছে।
তুমি কইলা তো, তুমি কইলা তোর কথা নাই আইছে উদাই।
যাক, আমার এই ভর্তা দিছে, খাইতে থাকি। আর আমার বউ বসো,
এটা দেখতে থাকে তোর বউ খাইয়া দে।
আমার বউ ক্যামেরার আওতাভুক্তের বাইরে।
এই ল ল ওরে লিজা ল।
এই চালু চালু করে বলেন, চালু চালু চালু
এই নে।
নলামলা আসতে দিয়েন, পরে ক্যামেরায় উঠবো, পরে খায় বেশি।
চালু করে, সবাই চালু, সবাই চালু চালু।
আর খাও কেমন না।
এই না
আগে আগে টাকাটা পায় নেই, তারপরে
হ্যাঁ আর জীবনে
নেই নেই থাকে।
কি নিচে
বিশেষ করে কালিজিরা ভর্তাটা, শুটকি ভর্তা খাই নাই, অবস্থাটা বুঝতে। খাইয়া দেয়া শেষ করলাম, প্লেটটা একদম সাফ করে ফেলাইছি। ভর্তাগুলো আছে সত্যি সুন্দর হয়েছে। আমার বন্ধু তো
সাবস্ক্রাইব করে
খাইতে খাইতে পেটের অবস্থা দেখেন।
সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
ওর বাবা,
ভুল করলাম বল।
আমার আঙ্কেলের পাশে
আর আমার বন্ধু তো খাইতেছে। ইউটিউব, ফেসবুক। এই যে ভর্তাও শেষ, দেখেন ভর্তা একদম সাইজ করে ফেলাইছে। হ্যাঁ।
আরে বল তো জীবন বাঁচায়।
কি কয়?
সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমার আঙ্কেলের পাশে থাকবেন।
আবার উঠে
কেডা
আ করে খান। কি দেখি পাতিলের অবস্থা কি?
এটি করে না, এটা আমার বোনের আমার এখনো চেতায়।
গামছা
কে?
ভিডিও দিয়ে
একটু দেন, একটু দেন।
এক বোতল শেষ করছি খাইয়া, আজ আরেক বোতল ধরছি। কি ভর্তা হারানিতেই আছেন? খান, আল্লাহর নাম নিয়ে খান।
আমি খালি শুটকি ভর্তা।
দুপুরের খাবার পরে রাতের খাবার আয়োজন চলতেছে। দেখেন এই যে তেলাপিয়া মাছ বারবিকিউ, সাথে আছে নান রুটি আর হাতে বানানো সস আর মিউনিস। এগুলাতে খুব টেস্টি এবং সুস্বাদু খাবার। ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকবেন, পাশে থাকবেন। আমরা খাচ্ছি হইলো মাছ পোড়া, আর সাথে হইলো ও মাছ ফ্রাই, আর হচ্ছে নান, আর
সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে পাশে এটা আছে। এই আছে। হ্যাঁ দোস্ত, কিছু বলো, খাওয়ানটা কেমন হয়েছে?
সেই টেস্ট, সেই স্বাদ।
হ্যাঁ
সেই স্বাদ,
সেই স্বাদ। কেমন লাগলো বাবা?
সেই স্বাদ।
সেই স্বাদ। তুই খাইছ? খাইছে। যাক, আমরা এই মাছটা খাইতেছি, আমাদের ভিডিওটা দেখেন, পাশে থাকবেন।
লাইক করে দিয়েন,
শেষ রেডি।
লাইক করে দিবেন, লাইক করে দিবেন আমাদের।
ধরো অনন্যা ধরো।
বাবা সব সেই রকম টেস্ট, এরকম মাছ ভাজি আর হলো, হ্যাঁ দোস্ত একটু মুখে দাও।
মাছ
কেমন মজা?
সেই স্বাদ,
মজা।
বাবারে বাবারে
আমরা খাত না।
বিশাল বড় সাইজের তেলাপিয়া, তাজা, মানে একদম লাইভ মাছ আইনা কাইটা
বিশাল বড় সাইজের মাছ,
আমার বাবারে দাও,
প্রসেসিং কইরা।
আর অতিরিক্ত ধরা।
আর আর বিশেষ করে এটা শেপটা হচ্ছে এই যে, ও আমার আপা, আমার ভাবি, তারপরে আমার ভাবির দুই বোন, ক্যামেরা দেখানো যাচ্ছে না।
বাবারে দাও, বাবারে দাও, বাবারে দাও।
ভাবির দুই বোন।
হয়েছে
शाबाश बेटा, बहुत बढ़िया।
আজকের খাওয়াটা সত্যি অনেক সুন্দর হয়েছে, সবাই
খাও না কে?
এই মা
সাপোর্ট দিবেন পাশে। দেখেন কত বড় মাছের মাথাটা খাইতেছি।
ও বাবা,
হুম,
বড় না, বড়রা
এক কথায়
অসাধারণ,
বড়
মানে ফ্রাইটা হয়েছে সুন্দর, মানে খাইয়া মানে খুবই ভালো লাগতেছে, মানে ঝাল লবণ মশলা একদম পারফেক্ট।
বড়
কম্বিনেশন
বিশেষ করে মানে আর সাথে সালাদ আছে, এটা হাতে বানানো সালাদ, মানে ন্যাচারাল যেটা বলে, আর ঘরে বানানো, মানে বিশেষ করে যে এই মাছটা দেখতে পাবেন, মাছটা খুব সুন্দর হয়েছে, মানে একটু সফট, রুটিগুলো সফট, নান রুটি দিয়া
বেশি বড় গাড়িটা নিয়ে আমি তোর মারবো।
সেই স্বাদ,
সেই রকম তৃপ্তিদায়ক খাওয়ানো। সাপোর্ট করবেন, সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন।
সেই স্বাদ,
লাখে পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
পাশে থাকবে।
আসসালামু আলাইকুম।
লাস্টে সেই স্বাদ।